الرحيم. وإذ قلتم يا موسى لن نؤمن لك حتى نرى الله جهرة فأخذتكم فأخذتكم الصاعقة وأنتم تنظرون. ثم بعثناكم من بعد موتكم لعلكم تشكرون. وظللنا عليكم الغمام ويظلمون. وإذ قلنا ادخلوا هذه القرية فكلوا منها حيث شئتم رغدا وادخلوا الباب سجدا وقولوا حطة نغفر لكم خطاياكم وسنزيد المحسنين. فبدل الذين ظلموا قولا غير ما كانوا يفسقون. وإذ استسقى موسى ولا تعثوا في الأرض مفسدين. الله ذلك بأنه كانوا الذين آمنوا والذين هادوا والنصارى والصابئين من آمن بالله واليوم الآخر وعمل صالحا فلهم أجرهم عند ربهم ولا خوف بقوة واذكروا ما فيه لعلكم تتقون. ثم أخذنا وموعظة للمتقين. وإذ قال موسى لقومه إن الله يأمركم أن تذبحوا بقرة قالوا أتتخذنا هزوا قال أعوذ بالله أن أكون من الجاهلين. قالوا ادع لنا.
সকালের যত কাজকর্ম ছিল, ঘর দুয়ার ঝাড়ু দেওয়া, তারপরে বিছনা সব কিছু ঠিকঠাক করা, সব কিছু ঠিকঠাক কইরা তারপরে কিন্তু আমি এই যে ব্রাশ করার জন্য কলে পাড়ে আইসা ব্রাশ আর কলগেটটা নিয়া তারপরে দিকে এই যে সূর্য উঠতেছে সেগুলাই মানে দেখতাছি যে সূর্যটা কীভাবে লাহে লাহে উঠে। আমি দাঁত ব্রাশ করতেছি আর এইটা আর কি দেখতেছি, আর তার সাথে সাথে আমি অল্প ভিডিও করে নিলাম যে আমার বন্ধুদের সাথে অল্প শেয়ার করব, দেখি তাদেরও অল্প ভাল লাগবো দেখা। আর এটা হলো আমাদের বাড়ির সামনের দিকটা। এখন আমি কিছু তুলসীর পাতা উঠায় নিয়ে চা বানাবো। আর ওদিকে তো দেখলেন আমার হাজব্যান্ড সকালে ফজরের নামাজ পড়া কোরআন তেলাওয়াত করছে, সেই জন্য আমি কোনো ভয়েস টয়েস দিই নাই, সব কিছু লেখাই দিছি। শীতের দিনে সকালে আমি তুলসী দিয়ে তুলসী পাতা দিয়ে চা খাই, সেগুলো সেই জন্য আমি তুলসী পাতাটা উঠাইতেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখেন আমার গোলাপ ফুল কিন্তু একটা টবের মধ্যে ফুটছে, আর একটা ওই যে ওদিকে মাটি লাগাইছি ওই জায়গায় ফুটছে। আর রোদ্রের আলোতে ফুলগুলা কিন্তু সেই সুন্দর লাগতেছে, কালারটাও সেই সুন্দর হয়েছে। এদিকে আমি চালটা হাঁড়িতে নিয়ে নিলাম আর চাটা বসিয়ে দিছি, চাটা হইলই। তারপর আমি কি কি রান্না করবো সেগুলো আর কি আপনাদেরকে দেখাইতেছি। আজকে কিন্তু আমি আলু শাক দিয়ে মাছ রান্না করবো, সেইটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো না, পরের কোনো একটা অন্য ভিডিওতে আমি এই আলুর তরকারিটা, আলু শাকের তরকারিটা কীভাবে রান্না করছি সেইটা আপনাদের সাথে শেয়ার করব।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।